নমস্কার। রাজনীতির জনক হচ্ছেন অ্যারিস্টটল, আর আমরা সবাই তার অধম সন্তান। আমরা আজকে রাজনীতি নিয়েই আলোচনা করব এবং আমার চ্যানেল Obujh Bangali-তে আপনাদেরকে স্বাগত করছি। আগেই বলেছি আজকের বিষয়বস্তু রাজনীতি। না, রাজনীতি যে কঠিন দিকগুলো সেগুলো নিয়ে খুব বেশি আলোচনা করার আমার ক্ষমতাও নেই, আমার অতটা জ্ঞানও নেই। আমি আমার নিজস্ব বুদ্ধি দিয়ে যতটুকু রাজনীতি সম্বন্ধে ধারণা করতে পেরেছি সেটা নিয়েই আলোচনা করতে চাই। একটা প্রশ্ন অনেক দিন ধরেই আমার মনের মধ্যে ঘোরাফেরা করছে এবং সেই প্রশ্নটাই আমি আপনাদের কাছে রাখতে চাই। রাজনীতি কি একটা পেশা? কেউ যেমন ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন বা আরও বিভিন্ন পেশা আছে, তেমনি রাজনীতিও কি একটা পেশা? এই প্রশ্নটা আমাকে ভাবাচ্ছিল। ভাবলাম আপনাদের সঙ্গেই এটা নিয়ে একটু আলোচনা করা যায়। রাজনীতির জিনিসটা কি? রাজনীতি হচ্ছে রাজার ন্যায় বিচার। এখানে প্রথম শব্দটা হচ্ছে রাজা। দেখুন, রাজা শব্দটা এখন আর ওই তাসে আছে রাজা, কিং। এখন ব্রিটেনেও রাজা আছেন, আর এক দাবা খেলার বোর্ডেও আমরা রাজা পাই, কিন্তু বাস্তবে এখন আর সত্যিকারের রাজাকে দেখতে পাওয়া যায় না। এখন আমরা যাদের দেখি, যারা রাজার মতো হাবভাব নেন, যারা রাজার মতো চলাফেরা করেন এবং যারা রাজার মতোই কাজ করে থাকেন, তারা সব মন্ত্রী মশাই। তো এই মন্ত্রী হওয়ার জন্যে মানুষের যে একটা অদম্য ইচ্ছা, সেটা কোথা থেকে আসছে? অবশ্যই জনগণের সেবা করার জন্যে মানুষ আসছেন, এবং জনগণের সেবা সবচাইতে ভালোভাবে করতে গেলে আপনাকে একজন ক্ষমতাবান ব্যক্তি হতে হবে, এমন একটা জায়গায় পৌঁছতে হবে যেখান থেকে আপনি ভালোভাবে মানুষের সেবা করতে পারবেন। এবং তার সবচাইতে জোরালো জায়গা অবশ্যই আপনি যদি একজন মন্ত্রী হতে পারেন। আরও ভালো হয় রাজ্যের ক্ষেত্রে আপনি যদি মুখ্যমন্ত্রী হতে পারেন, অথবা আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে আপনি যদি প্রধানমন্ত্রী হতে পারেন। তো এই রাজনীতিতে জিনিসটাই হচ্ছে এইরকম যে আপনাকে ক্ষমতায় আসতে হবে। আপনি যদি ক্ষমতায় আসতে পারেন তবেই তো আপনি নতুন কিছু করতে পারবেন, তবেই তো আপনি মানুষের ভালোভাবে সেবা করতে পারবেন। এবং এই মানুষের ভালোভাবে সেবা করার যে আকুতি, সেইটা আপনি দেখতে পাবেন বিভিন্ন যখন নির্বাচন হয় তখন। এই মুহূর্তে আমাদের দেশে আপনি যদি দেখেন তাহলে ছটি দল আছে যারা নির্বাচন কমিশন দ্বারা জাতীয় দল হিসেবে স্বীকৃত। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতীয় Janata party, Communist Party of India Marxist, এছাড়া Aam Aadmi Party, National People's Party এবং বহুজন সমাজ পার্টি। এই ছটি পার্টিকে ভারতবর্ষের যে ইলেকশন কমিশন তারা জাতীয় দলের মর্যাদা দেন। এর মধ্যে সবচেয়ে পুরনো দল অবশ্যই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। আমরা তারপরে দেখি Communist Party of India Marxist, সেটাও নাইনটিন সিক্সটি ফোরে, বিজেপি উনিশশো আশি সালে, আপ দু হাজার বারো সালে, ন্যাশনাল পিপলস পার্টি দু হাজার তেরো সালে এবং বহুজন সমাজ পার্টি এটা উনিশশো চুরাশি সালে। এই ছটা রাজনৈতিক দলই কেবলমাত্র আপনার সেবা করার জন্য ব্যস্ত হয়ে গেছে এরকম নয়। এই ছটা রাজনৈতিক দল ছাড়াও আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় আটান্নটা রাজ্যভিত্তিক দল আছে, আটান্নটা, ফিফটি এইট। আর যদি এই ফিফটি এইট রাজনৈতিক দল আছে যারা রাজ্যভিত্তিক দল এবং এদের ভারতের নির্বাচন কমিশন মান্যতা দিয়েছেন, কিন্তু ভারতের নির্বাচন কমিশন এখনও মান্যতা দেননি এবং এই মান্যতার জন্যে যারা প্রচণ্ডভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং মানুষের সেবা করার জন্যে যারা খুবই আগ্রহী, এরকম দলের সংখ্যা এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষে প্রায় দু হাজার সাতশো তেষট্টিটা। তাহলে ভাবুন, ভারতবর্ষে সেবা করার জন্যে, আপনার ভালো করার জন্যে কত মানুষ নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এছাড়া আরও কিছু মানুষ আছে যারা কোনো রাজনৈতিক দলেই না, আমরা তাদের নির্দল বলি, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটস। এবং আপনি যদি দেখেন একটা অদ্ভুত ব্যাপার, সেটা হচ্ছে যে ভারতবর্ষে দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন, লোকসভা নির্বাচন, সেটাকে যদি আমরা মোটামুটিভাবে আমাদের বিষয়ের মধ্যে রাখি তাহলে দেখব যে সেখানে প্রায় প্রায় ছজন নির্দল ব্যক্তি এমপি হয়েছেন। এরা একাই একশো, এদের কোনো দল লাগেনি, এরা নিজেরাই হয়েছেন এবং এই সংখ্যাটা যথেষ্ট বেশি। অনেক প্রিয় রাজনৈতিক দলও ছটা এমপি দু হাজার চব্বিশ সালে পাননি। এখানেই শেষ নয়, দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচন অনুযায়ী দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আর একজন প্রার্থী আছেন, তিনি হচ্ছেন মিস্টার নোটা। এবং আমরা জুন মাসের দু হাজার চব্বিশের ইলেকশন অনুযায়ী প্রায় একশোটা সিটে এই নোটা কিন্তু থার্ড পজিশনে ছিল। প্রায় তেষট্টি লক্ষ মানুষ, sixty three lakhs forty seven thousand five hundred nine, এত মানুষ কিন্তু নোটাতে ভোট দিয়েছেন। অর্থাৎ যে সমস্ত ব্যক্তি ভোটে দাঁড়িয়েছেন, এনারা এই ভোটাররা এদের কাউকেই পছন্দ করেননি। ব্যাপারটা কি দাঁড়ালো যে রাজনীতিতে আমরা যদি ঠিকভাবে দেখতে যাই তাহলে দেখতে পাবো যে এই সমস্ত রাজনৈতিক দলগুলোর বা বিভিন্ন ব্যক্তির বা বিভিন্ন প্রতিষ্ঠানের এদের লক্ষ্য হচ্ছে ক্ষমতার মধ্যে থাকা। এবং এটা যে কেবলমাত্র বিধানসভা বা লোকসভাতে নয়, এটা আপনি ক্লাবের নির্বাচনে, কলেজের নির্বাচনে, পঞ্চায়েতের নির্বাচনে, পৌর প্রতিষ্ঠানের যে সমস্ত নির্বাচনে সবেতে দেখতে পাবেন যে কিছু ব্যক্তি আপনার মানুষের সেবা করার জন্যে, আপনার সেবা করার জন্যে এবং দেশকে কিছু দেওয়ার জন্যে এরা বিভিন্ন ধরনের নির্বাচনে অংশগ্রহণ করে থাকেন। এই ব্যক্তিরা কারা? এই ব্যক্তিরা করেন কি? আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি যে কিছু মানুষ তার পরিচয় দিচ্ছেন যে আমার ভাই এখন রুলিং পার্টির, হ্যাঁ রুলিং পার্টিটাই সাধারণত বেশি ব্যবহার হয়, শাসক দল কথাটা অনেকে আবার কথাটা পছন্দ করে না। যাই হোক, রুলিং পার্টির আমার দল বা রুলিং পার্টিতে যে দল আছে সেই রুলিং পার্টির একজন ইউনিট সভাপতি, এটাই তার পরিচয়। আপনি যদি দেখেন যে কোনো কলেজে যদি যান, কিছু ব্যক্তি আছে যারা দশ বছর ধরে একই কলেজে পড়ছেন এবং তারা কি করছেন না, তারা ওই কলেজগুলোর যে বিভিন্ন ইউনিয়ন আছে সারা দিন সেই ইউনিয়ন রুমে বসে থাকেন এবং ছাত্রছাত্রী যারা আসে তাদের সেবা করেন। ঠিক একই রকম জিনিস আপনি দেখতে পাবেন যে অনেক ব্যক্তি যারা পঞ্চায়েত অথবা পৌর প্রতিষ্ঠানে যারা নির্বাচনে অংশগ্রহণ করেন এবং জিতে যান, আপনি তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বুঝতে পারবেন তারা সব কেউ কেটা হয়ে যান। আপনি দেখতে পাবেন যে যত বড় মিউনিসিপ্যালিটি, বিশেষ করে সেটা যদি কোনো বড় শহর হয় বা বেশ বিখ্যাত কোনো জায়গা হয়, সেখানকার যে পঞ্চায়েতের প্রধান হোক বা পঞ্চায়েত সমিতির কোনো নেতা হোক বা জেলা পরিষদের কোনো পদাধিকারী হন, তাকে ঘিরে সব সময় একটা দশজন পনেরো জনের একটা গ্রুপ সব সময় তাকে ঘিরে থাকেন। এবং যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি কি করেন, তাহলে উনি বলবেন যে রাজনীতি করি। তার অর্থ হচ্ছে তা তার যে পরিবার সেটা তো তিনি চালাচ্ছেন, তাকে যারা ঘিরে আছে তাদের জন্যও তো তিনি কিছু করছেন, তাদের সংসারটাও তো চলতে হবে। তাহলে এটা কি ঠিক যে রাজনীতি তাহলে একটা পেশা? আমরা যদি অনেক পিছিয়ে যাই তাহলে দেখতে পাবো যে এক সময় রাজনীতিতে সাধারণভাবে উচ্চবিত্ত মানুষেরাই বেশি করে আসতেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখলাম যখন বামফ্রন্ট আসলো তখন একটা যে সমস্ত রাজনীতিবিদ আছে তাদেরকে একটা নতুন একটা আমরা শব্দ শুনতে পেলাম, সেটা হচ্ছে হোল টাইমার। তার মানে তারা সারাদিন খালি রাজনীতি করবেন, সব সময়টার জন্য রাজনীতি করবেন, সব সময় মানুষের সেবা করবেন এবং তার পরিবর্তে তার দল তাকে কিছু ভাতার ব্যবস্থা করলো। তো এটা একরকম তো পেশাই হয়ে গেল। বামপন্থীরা চলে গেছেন, এখন নতুন শাসক দল এসেছে, কিন্তু চরিত্রটা খুব একটা পাল্টায়নি। এখনো বহু মানুষ আছেন যারা কেবলমাত্র সারাদিন ধরে রাজনীতিই করেন, আর কিচ্ছু করেন না। তাহলে এরা কিভাবে তাদের যে দৈনন্দিন খরচ সেটা মেটাচ্ছেন? অনেকেই বিবাহিত, অনেকেরই পুত্র কন্যা আছেন, বাবা মা আছেন, তাদের সংসারটা কিভাবে প্রতিপালিত হচ্ছে? তাহলে অবশ্যই রাজনীতি একটা পেশা, এবং আপনি যদি প্রফেশনাল না হন, আপনি যদি সারাদিন ধরে এই রাজনীতি না করেন, তাহলে অন্য লোকেরা আপনাকে কিন্তু সরিয়ে দেবে। ধরুন আপনি কোনো একটা পঞ্চায়েতের বা পঞ্চায়েত সমিতির বা কোনো একটা জায়গার কোনো পদাধিকারী, মানুষ কিন্তু আপনার কাছে আসবে, বিভিন্ন কাজে আসবে, বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হলেই আপনাকে সবাই খুঁজবে, আপনাকে কিন্তু সেখানে যেতে হবে, তাড়াতাড়ি পৌঁছতে হবে, মানুষের যে সমস্যা সেটা সমাধান করতে হবে। যারা এমএলএ হন তাদের নয় মাইনে আছে, যারা এমপি হন তাদেরও মাইনে আছে, মন্ত্রীদেরও মাইনে আছে, কিছু ভাতা হয়তো যারা পঞ্চায়েত স্তরে অথবা পঞ্চায়েত সমিতিতে অথবা জেলা পরিষদে আছেন তারাও পেয়ে থাকেন। কিন্তু যে ধরনের জীবনযাত্রা তারা মেনটেন করেন এবং যে ধরনের জীবনযাত্রায় তারা অভ্যস্ত হন, এটা কি সেই ভাতার মধ্যে সম্ভব? আমার তো মনে হয় সম্ভব না। তার অর্থ হচ্ছে এদের অন্য কোনো জায়গা থেকে নিশ্চয়ই রোজগার করতে হয়। কিন্তু এতটা সময় রাজনীতিতে দেওয়ার পরে তার কাছে আর কতটা সময় থাকবে যা দিয়ে তিনি পরিবারের জন্য অর্থ উপার্জন করবেন? ব্যাপারগুলো কেমন একটা গুলিয়ে যায়, অথবা ব্যাপারগুলো এতই সহজ যে মানুষ সব জানেন। আমার মনে হয় কিছু জিনিস করা উচিত। যেমন আমাদের দেশে দুর্নীতির সূচক অনেক বেশি। এই দুর্নীতির সূচকটা যদি কমাতে হয় তাহলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল যারা বিভিন্ন ধরনের নির্বাচনে অংশগ্রহণ করেন, এই নির্বাচনগুলোর যে খরচ সেটা রাষ্ট্রকে বহন করতে হবে। তাহলে দেখা যাবে কিছু ব্যক্তি যে অ্যাডভান্টেজগুলো পান সেগুলো পাবেন না। এবং এটা মনে হতে পারে যে একটা বিরাট খরচ, কিন্তু একটা বিরাট খরচ নয়, এটা আপনাকে দুর্নীতি কমাতে অবশ্যই সাহায্য করবে। দ্বিতীয়ত, যাদের সত্যি সত্যি চব্বিশ ঘন্টা আপনি সেবা চাইছেন, একটা কর্পোরেশনের যিনি কর্পোরেটর বা একটা মিউনিসিপ্যালিটির যিনি কমিশনার, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটলেই যখন আপনি তাকে খুঁজতে যান যে এবং তাকে সেখানে পৌঁছতে হয় এবং তাকে সকালবেলার থেকে তার বাড়িতে যে সমস্ত লোক আসে তাদেরকে তাদের দেখাশুনো করতে হয়, তাহলে তাদের ইনকামটা একটা ভদ্রস্থ হওয়া উচিত। এমন কিছু তাদের দেওয়া হোক যাদের যাতে তারা তাদের পরিবার নিয়ে ভালোভাবে বাঁচতে পারে এবং মেনে নেওয়া হোক রাজনীতিটা অনেকগুলো কাজের মধ্যে একটা, অনেকগুলো পেশার মধ্যে একটা। এই ঢাক ঢাক গুড়গুড়টার প্রয়োজন নেই। কিছু ব্যক্তির কাছ থেকে চাঁদা নেওয়া এর অর্থই হচ্ছে সেই ব্যক্তিকে আপনি যখন ক্ষমতায় আসবেন তাকে বিশেষ সুবিধা আপনাকে দিতে হবে। যদি আপনার নির্বাচনে কোনো রকম চাঁদা তুলতে না হয় এবং সেই নির্বাচনটা যদি আপনি সরকারি খরচে করতে পারেন, তাহলে আপনি কোনো বিশেষ ব্যক্তির কাছে আর বাধা পড়লেন না। আপনি যদি সত্যিকারের মানুষের জন্য কিছু করতে চান তাহলে তো কিছু ত্যাগ আপনাকে স্বীকার করতেই হবে। কিন্তু তার অর্থ এই নয় যে আপনাকে বাঁচার জন্য মানুষের কাছে হাত পাততে হবে, এটাও ঠিক না। আপনার একটা ভদ্রস্থ রোজগার হোক, সরকারি দিক, সরকার যদি সরকারি কর্মচারীদের দিতে পারে তাহলে যে সমস্ত লোক ভোটে জিতে বিভিন্ন পদে আছেন তাদের একটা একটা ভদ্রস্থ একটা মাইনে দেওয়া হোক এবং বিভিন্ন নির্বাচনের যে খরচ সেই খরচগুলো সরকার বহন করুক, দুর্নীতিটা কমুক। আমাদের দেশে সবচেয়ে বড় তকলিফ হচ্ছে কিন্তু দুর্নীতি। তাই আজকে আমি আপনাদের সবার কাছে এই প্রশ্নগুলো রাখলাম, আপনারা ভাবুন, ভেবে অবশ্যই আমাকে লিখে পাঠাবেন। আপনাদের কমেন্টসগুলোর জন্য আমি অপেক্ষা করব। আর সেই সঙ্গে একটা অনুরোধ, কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান তার যদি একটু মতামত দিতেন, আপনারা যদি আমাকে একটু গাইড করতেন, আমি খুব খুশি হতাম। আজ থেকে পরবর্তী ভিডিও আবার আপনাদের কাছে আনা পর্যন্ত সবাইকে আবার প্রণাম জানাচ্ছি। নমস্কার, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট করুন।